আসুন আমরা যারা আছি হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ দিয়ে, বুকে বুক দিয়ে ঐক্যবদ্ধ হব। আমরা এবার ইনশাল্লাহ একটা বিপ্লব ঘটাবো। এই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন নিরাপদে বসবাস করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর জামানায় মক্কা বিজয়ের পর কাফেররা মনে করলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেন কি ক্ষতি করবে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদের ভাইতে এক বৃদ্ধ মহিলা মক্কা ছেড়ে তার গন্তব্য স্থানে রওনা শুরু করেছে। পথে মধ্যেই আল্লাহর নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ। বুড়িমা বলেন, ও যুবক, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়তে মক্কা নগরী পরিত্যাগ করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান মা দাল্লা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وقلوبنا ومولانا محمد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মিগ্রমারি গ্রামবাসীর উদ্যোগে 10তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আসবার এবং বসবার সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমার আলোচ্য বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দিয়েও বেইজ্জতি করতে পারেন, আবার যাকে ইচ্ছা তাকে রাজা বানাবেন, যাকে ইচ্ছা তাকে ফকির বানাবেন। এই বিষয়ে কিঞ্চিত আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা আমরা এখনো এদিক ওদিকে বসে আছি, আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান করব, আপনারা যত সময় মাহফিলের ময়দানে চলে আসেন। দিন দরদি দেশবাসী, দিন দরদি দেশবাসী, আয় রে ছুটে আয়, এই ময়দানে ফুটছে গোলাপ, খুশবনিতে আয়। এই ময়দানে ফুটছে গোলাপ, খুশবনিতে আয়। সম্মানিত হাজিরিন, যেই মাসটি চলতেছে, বলেন তো এই মাসটির নাম কি মাস? আমাদের বর্তমানে ইংরাজিতে যেই মাসটি চলতেছে এই মাসটির নাম কি? ডিসেম্বর মাস। এই মাসের আরেকটা পরিচয় আছে, বিজয় মাস। 1971 সালে এই সোনার বাংলাদেশ দীর্ঘ 9 মাস যুদ্ধ করে আমার ভাইরা বুকের তাজা রক্ত জমিনে বিলীন করে দিয়ে কত মার বুক খালি হয়েছে, কত বোন বিধবা হয়েছে, কত মার ইজ্জত বিলীন হয়েছে, তার বিনিময় আমরা লক্ষ মায়ের লক্ষ ভাইয়ের ত্যাগের বিনিময় আমরা 1971-এ এই বিজয়ের স্বাধীনতা অর্জন করেছিলাম। কথা বলেন ঠিক কিনা? স্বাধীন দেশ কত হবে স্বাধীনভাবে, কিন্তু দুঃখ এবং আফসোসের বিষয়, দীর্ঘ 17টি বছর আলেম ওলামাদের বাক শক্তিকে কেড়ে নেওয়া হয়েছিল। খোলা ময়দানে কোরআনের মা কথা তারা বলতে পারে নাই। আল্লাহ পাক আবার 24-এ বিজয় দান করেছে, এখন আবার উন্মুক্ত আমরা কথা বলতেছি। কিন্তু আমার প্রশ্ন হলো, এখনো কি আমরা পরিপূর্ণ স্বাধীনতা পেয়েছি?
এত কষ্ট, এত ত্যাগ বিনিময়ে আমরা কি এখনো স্বাধীনতা পেয়েছি? পাইনি। জনাবে মোহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় হলো, যখন মক্কার ভিতরে বিজয়ের বাতাস বইতে শুরু করলো, আল্লাহর নবী জনাবে মোহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবারা, আজ থেকে কারো উপরে জুলুম করা চলবে না, আজ থেকে কারো উপর অন্যায় করা চলবে না, আজ থেকে সকলে আমান, সকলে মাফ করে দাও এবং মুক্তপণ ব্যবস্থা করে দাও। ওই দিকে আমি যাব না। আমরা ৭১-এ স্বাধীনতা লাভ করেছি, ২৪-এ স্বাধীনতা লাভ করেছি, তারপরেও রাতের আধারে উথুলি থেকে বেগমপুর যাওয়ার কোনো নিরাপত্তা নাই। কথা বলেন ঠিক কিনা? সে স্বাধীনতার লাভ কি? এখনো রাস্তাঘাটে গাছ পেলে ছিনতাই, ডাকাতি, রাহাজানি হচ্ছে কি হচ্ছে না? কথা বলেন। তা এ স্বাধীনতা করে লাভ কি? আসুন আমরা যারা আছি হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ দিয়ে, বুকে বুক দিয়ে ঐক্যবদ্ধ হব। আমরা এবার ইনশাল্লাহ একটা বিপ্লব ঘটাবো। এই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন নিরাপদে বসবাস করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর জামানায় মক্কা বিজয়ের পর কাফেররা মনে করলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেন কি ক্ষতি করবে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদের ভয়তে এক বৃদ্ধ মহিলা মক্কা ছেড়ে তার গন্তব্য স্থানে রওনা শুরু করেছে। পথে মধ্যেই আল্লাহর নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ। বুড়িমা বলেন, ও যুবক, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদের ভয়তে মক্কা নগরী পরিত্যাগ করেছি, সামনে অগ্রসর হইতেছি, আমার আত্মীয় স্বজনের কাছে যাইতেছি। নবী আমার বলে, ও মা, তুমি মুরব্বী মানুষ, তোমার ওই টোপলাটা আমার কাছে দাও। আল্লাহর নবী তার মাল সামানা তার আত্মীয়দের বাড়ি পর্যন্ত, যার ভয়তে সে মক্কা নগরী পরিত্যাগ করে, সে ব্যক্তি নিজেই তার মাল সামানা নিরাপদে পৌঁছে দেয়। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহর নবীর এক সাহাবী মরুভূমির প্রান্তরে মরুভূমির ভিতর দিয়ে রওনা দিতেছে। নবীর ও সাহাবী কেবল শুধু কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু এতটুকু কালিমা পড়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে নওজোয়ান যুবক। আল্লাহর নবীর দরবার থেকে কালিমা পড়ে যখন সে মরুভূমির পথে রওনা দিয়েছে, বালুময় জমিন, কোনো লোক মানুষ নাই, কেউ নাই। দীর্ঘ সময় অতিক্রম করার পরে মাঠের ভিতরে এক সুন্দরী রমণীর সাথে তার সাক্ষাৎ হয়ে গেছে। আল্লাহর বান্দি মনে মনে ভয়, এই মরুর প্রান্তরে বালুময় জমির ভিতরে আশপাশে 10 মাইলের ভিতরে কেউ নাই, না জানি আল্লাহর নবীর ওই সাহাবী, ওই নওজোয়ান, ওই যুবক আমার যদি ইজ্জতের উপরে হামলা করে, আমাকে রক্ষা করার মতন আর কেউ থাকবে না। কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ও আমার বোন, তুমি কোথায় যাবা বলো, তোমাকে আমি তোমার গন্তব্যে পৌঁছিয়ে দিয়ে আসি। এই ছিল স্বাধীনতা, আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর সাহাবাদের আদর্শ। কিন্তু আমরা আল্লাহর নবীর উম্মত দাবি করি, আমাদের আদর্শ করে কথা বোঝেননি? আমরা আল্লাহর নবীর সাহাবী উম্মত দাবি করি, আমাদের আদর্শ কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ধন সম্পদ দিয়ে সম্মানিত করেন, কাউকে চেয়ার দিয়ে সম্মানিত করেন, কিন্তু এই চেয়ারটা যদি পরিপূর্ণ সুন্দরভাবে ব্যবহার না করা হয়, এই চেয়ার কিন্তু চিরদিন থাকবে না। বিগত সময় যে আমার আপা ছিলেন, তিনি যদি তার চেয়ারটা সুন্দরভাবে ব্যবহার করতেন, আজকে তার বাংলাদেশ ছেড়ে মামুর বাড়ি যাওয়া লাগতো না। তেমনই একটা ঘটনা দিলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আল্লাহর বান্দার কিছু টাকা পয়সা ধন দৌলত দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুন্দর একটা বিবাহর ব্যবস্থা করে দিয়েছে। সুন্দরী রমণীর সাথে তার বিবাহ হয়ে গেছে। দীর্ঘদিন তাদের সংসার চলতেছে, সুন্দর এবং সুখময় সংসার। সংসারের ভিতরে কোনো ঝামেলা নাই, কোনো মনোমালিন্যতা নাই, খায় দায় ফুর্তি করে, কোনো কিছুর অভাব নাই। এত সুন্দর সংসার তারা অতিবাহিত করতেছিল, এত সুন্দর সংসার তাদের চলতেছিল। ঘটনাক্রমে কোনো একদিন তাদের বাড়িতে এক মুসাফির, এক ফকির এসে হাজির। এসে ফকির বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
আমি একজন ভিখারি, 3-4 দিন আমি খাই নাই। শুধু আমি খাই নাই তাই নয়, আমার ফ্যামিলিতে আমার সন্তানদের মুখের ভিতরে আমি কোনো আহার দিতে পারি নাই। ও ঘরওয়ালা, তোমার যদি সামর্থ্য থাকে তাহলে কিছু আমাকে দাও। স্ত্রী বলে, ওগো আমার প্রিয়তমা স্বামী, আমরা দুপুরে খেয়েছি, আল্লাহর বান্দাকে কিছু দিয়ে বিদায় করে দাও। আল্লাহর বান্দা যখন গরিব মানুষ, অনেক দূর থেকে এসেছে, তাকে কিছু দিয়ে বিদায় করে দাও। স্বামী রেগে গেলেন, বলে না না না, কোনো কিছু তাকে দেওয়া যাবে না। স্ত্রী বলে, না গো দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ধনী বানায় তারপরে পরীক্ষা করে, অর্থাৎ সম্মান দেনেওয়ালা তিনি, সম্মান ছিনিয়ে নেওয়াও তিনি। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেনেওয়ালা তিনি, সম্মান ছিনিয়ে নেওয়ার মালিক তিনি, তিনি সব কিছু দেখেন এবং তিনি সব বিষয়ে ক্ষমতাবান। কিছু দিয়ে দাও। স্বামী বলে, যদি তোমার মায়া লাগে তুমি দাও, একটা ফকির ভিখারির জন্য তোমার এত মায়া, তাহলে তুমি দাও। স্ত্রী বলে, না, আমি তো তার সামনে যাব না, তার কারণ আমি একজন দিনদার ফ্যামিলির মেয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার হুকুম করেছে, আমার পর্দা মানা ফরজ, তাকে কিছু দেওয়াটা পরের হিসাব, তুমি দিয়ে আসো, আমি তো তার সামনে যেতে পারবো না, যেহেতু আমি একটা দিনদার ফ্যামিলির মেয়ে, তুমি দিয়ে আসো। স্বামী আমার দরজার সামনে গেলেন, যাওয়ার পরে ওই গরিব অসহায় ভিখারিকে কিছু দিতে দেওয়া তো দূরের কথা, তাকে বকাঝকা করে বাড়ি থেকে বের করে দিলেন, তাড়ায়া দিলেন। গরিব অসহায় ভিখারি আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো মালিক, তুমি তোমার ওই বান্দারে ধনী বানাইছো, তাতে কোনো আমার আফসোস নাই, আমাকে গরিব অসহায় বানাইছো, তাতে কোনো আমার আফসোস নাই, কিন্তু প্রশ্ন হলো একটা, তোমার ওই বান্দার এত দিয়েছো, আমাকে কিছু দেওয়ার দরকার ছিল না, সুন্দরভাবে শুধু এতটুকু বললেই তো পারতো, ভাই চলে যান। ও আমার মাইকের আওয়াজ যত দূর যায়, ও আমার প্রিয় গ্রামবাসী ভাই, ও উথুলির ভাই ও বাবাজিদেরকে বলতে চাই, মির্গামারি মা বোনদেরকে আমি বলতে চাই, আপনার দরজায় যখন কোনো মানুষ আসবে, খবরদার তাকে খালি হাতে ফিরাইবেন না, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা বলেন ঠিক কিনা? আপনি যাওয়া লাগবে খালি হাতে। আপনার কাছে যদি কেউ হাত পাতে, খবরদার তাকে ফিরাইয়া দেবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, রিকোয়েস্ট। এক পর্যায়ে ফকির চলে গেল, স্বামী স্ত্রীর ভিতরে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। ঝগড়ার এক পর্যায়ে দুইজনের ভিতরে সেপারেট হয়ে গেল, তালাক হয়ে গেল। আল্লাহর বান্দি কানতে কানতে বাবার বাড়ি চলে আসলেন। আসার পরে বলতেছে, ওগো আমার আব্বা জান, তোমার জামাইয়ের সাথে সামান্য একটা ফকিরের তুলনা করে একজন ফকিরকে ইস্যু করে তোমার জামাইয়ের সাথে আমার আজকে সারাসারি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, তোমার জামাই আমাকে 3 তালাক দিয়ে দিছে। ও আব্বা গো, আমি আমার এই জীবন আর রাখবো না, আমার এই জীবন আমি আর রাখতে চাই না, আমি এই কলঙ্কর দাগ আমি মুছতে পারবো না। ও আব্বা, এইভাবে মেয়ে তার বা পরিবারের সাথে হাউমাউ করে কাঁদতেছে। বাবা তাকে বুঝ দেয়, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা এর চেয়ে উত্তম কিছু তোমার জন্য রেখে দিয়েছে, তুমি টেনশন করো না, আত্মহত্যা করার জন্য কোনো মনস্তব করো না। তার কারণ আমাদের ধর্মে আত্মহত্যা হলো মহাপাপ। মেয়ে তখন বলে, বাবা আমার কোনোদিন কোনো বয়ফ্রেন্ড ছিল না, খালাতো ভাইদের সাথে সম্পর্ক ছিল না, আমার কোনো চাচাতো ভাইয়ের সাথে সম্পর্ক ছিল না, মামাতো ভাইদের সাথে পার্কে যেতাম না, রাতের আধারে গোপনে আমি ডেটিংয়ে যেতাম না। আমার এই সতীত্ব আমি অন্য দ্বিতীয় আর কাউকে দেখাইতে চাই না। আমার তোমার স্বামী তোমার জামাই যেন আমাকে বাদ দিয়ে দিল, ডিভোর্স দিয়ে দিল, এই জন্য আমি আমার এই জীবন আর রাখতে চাই না। আজকে আমাদের সমাজে আমাদের মেয়েদের ঘোরার মানুষের অভাব নাই। যদি পর্দার ওয়াজ মসজিদের মেহরাব থেকে হুজুর করে, তারপরের দিনে হুজুরের সমস্যা। যদি হুজুর সুদের বিষয়ে ওয়াজ করে, তাহলে হুজুরের খবর আছে। যেই বিষয়গুলো আমাদের সমাজে ভাইরাস, এই বিষয়গুলো নিয়ে যখন মসজিদের ইমাম সাহেব কোনো কথা বলতে যাবে, তখন এই কমিটির পক্ষ থেকে চাপ আসবে, ইমাম সাহেব কথা কিন্তু ভালো করে বলেন, কারণ চাল ডাল যা খান, আপনার যা বেতন, এই বেতনগুলো কিন্তু আমরা দেই। এইভাবে ইমাম সাহেবকে জুলুম অত্যাচার চাপের ভিতরে অনেক ম্যাক্সিমাম কমিটিরা রাখে। আলহামদুলিল্লাহ, আমিও এক জায়গায় ইমামতি করি, এক মাদ্রাসার মুহতামিমের দায়িত্ব পালন করি। আমার কমিটির পক্ষ থেকে কোনো চাপ নাই। চাপ দিবা থাকলে তোমাদের মসজিদ করব না, তোমাদের ইমামতি করব না, তোমাদের চাকরি। হক কথা বলতে বিন্দু পরিমাণেও ভয় পাবো না। অকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক আছে, বাতিল পালাবে ইনশাআল্লাহ। বাতিল যেখানে বিস্তার করবে, হকের বাতাস গিয়ে ওই বাতিলকে নিভায় দেবে। কথা বলেন ঠিক কিনা?
Muslim Times 24. Enjoy the Holy Quran.